আপনাদের পরিবারে যদি RKSY 1 অর্থাৎ এই কার্ডটি আছে, তাহলে বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী আলাদা ক্যাটাগরির রেশন কার্ডগুলোর তুলনায় কোন কোন সুবিধাগুলো বেশি পেতে পারেন, অথবা এই কার্ডের ডিসপ্লেতে আপনারা কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে RKSY 1 card. এই কার্ডের বর্তমান পরিস্থিতিতে কি কি সুবিধা রয়েছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আজকের এই ভিডিওটির আলোচ্য বিষয় সম্পর্কে জানতে পারবেন। এই টপিকটি গত প্রায় 9 মাস আগেই ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এবং সেই ভিডিওটি 2 লক্ষ দর্শক দেখেছেন এবং বর্তমানের আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন, তার জন্যই আজকের এই প্রচেষ্টা। আজকের এই ভিডিওটির বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, আপনার যদি এই কার্ডের সমস্ত সুবিধা জানা রয়েছে তাহলে আপনার জন্য এই ভিডিওটি বেশি একটা গুরুত্বপূর্ণ হবে না, কারণ আপনি সব জানেন। যেহেতু লাস্টের পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমেই আলোচনা করার চেষ্টা করব নতুন রেশন কার্ডের আবেদনের বিষয়ে। তো বর্তমান পরিস্থিতিতে লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের পরিবারে যদি এই কার্ডটি থাকে, অর্থাৎ RKSY 1 ক্যাটাগরির ration card যদি থাকে এবং আপনাদের পরিবারের কোনো সদস্যের নতুন রেশন কার্ডের জন্য যদি আবেদন করেন, তাহলে মাত্র কয়েকদিনের মধ্যেই রেশন কার্ডের নাম্বার পেতে পারেন এবং সেই রেশন কার্ডের নাম্বার পাওয়া মানেই তো রেশনের সুযোগ সুবিধা পাওয়া। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। তো বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী আলাদা কার্ডগুলোর তুলনায় নতুন ration card বানানোর ক্ষেত্রে RKSY 1 ফ্যামিলিতে খুবই তাড়াতাড়ি হচ্ছে বা দ্রুত হচ্ছে। এবং আপনাদের পরিবারে যদি এই RKSY 1 ক্যাটাগরির ration card সঙ্গে আলাদা ক্যাটাগরির যে কোনো ration card থাকে, সাপোজ ধরুন PSS অথবা SPSS অথবা AY ক্যাটাগরির ration card থাকে, সম্ভবত AY ক্যাটাগরির ration card না থাকার পরিমাণ বেশি, কারণ PSS অথবা SPSS কার্ডের সঙ্গে RKSY 1 card থাকে এরকম অনেক পরিবার রয়েছে। তো এই রকম পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি PSS অথবা SPSS ক্যাটাগরির ration card রয়েছে এবং সঙ্গে RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে, সেক্ষেত্রে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করার সময় আপনারা ঠিক এই রকম কনফার্মেশন একটা মেসেজ দেখতে পারবেন, বাংলাতে এবং ইংরেজিতে দুইভাবেই লেখা থাকবে এবং তারপরে দুইটা ঘর পাবেন, সর্বপ্রথমেই থাকবে একটা এবং তারপরে থাকবে আরেকটা। সর্বপ্রথমে যেটা থাকবে সেটাতে লেখা রয়েছে, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড RKSY 1-তে রূপান্তর করতে ইচ্ছুক। অর্থাৎ আপনাদের পরিবার যদি RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডের সঙ্গে যদি PSS অথবা SPSS ration card থাকে, যদি একটি থাকে, তাহলেও কিন্তু এই মেসেজটি আপনারা দেখতে পারবেন। তো যদি সর্বপ্রথমটাতে টিক মার্ক দিয়ে আপনারা ফর্ম সাবমিট করেন, সেক্ষেত্রে আপনাদের পরিবারে যে একটা বা দুইটা যে PSS অথবা SPSS ক্যাটাগরির ration card রয়েছে সেই কার্ডটুই কিন্তু RKSY 1 ক্যাটাগরিতে হয়ে যাবে। এবং আপনারা যদি 2 নম্বর ঘরে টিক মার্ক দিয়ে ফর্মটি ফিল আপ করেন, সেক্ষেত্রে আপনাদের পরিবারে নতুন রেশন কার্ডের জন্য যারা আবেদন করবেন সেই ব্যক্তির রেশন কার্ডটি কিন্তু PSS অথবা SPSS ক্যাটাগরিতে হয়ে যাবে। অর্থাৎ আপনাদের পরিবারে যে ক্যাটাগরির ration card থাকবে RKSY 1 category বাদে, সেটা PSS হতে পারে, SPSS হতে পারে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং যদি শুধুমাত্র RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে এবং নতুন সদস্যের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে এরকম মেসেজ বা কনফার্মেশন নোটিশ কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা আবেদন করলে মাত্র কয়েকদিনের মধ্যেই রেশন কার্ডের নাম্বার পেয়ে যাবেন এবং রেশন কার্ডের নাম্বার পাওয়া মানেই রেশনের সুযোগ সুবিধা পেয়ে যাওয়া, যদি আবেদনকারীর বয়স 5 বছরের নিচে হয়ে যায়। এবং যদি আবেদনকারীর বয়স 5 বছরের ঊর্ধ্বে হয়ে যায় সেক্ষেত্রে নতুন রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট অবস্থায় জেনারেট হচ্ছে বর্তমান পরিস্থিতিতে এবং আধার লিঙ্ক করার পর অ্যাক্টিভ হচ্ছে এবং রেশনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। এবং 2 নম্বর আপডেটটি হচ্ছে আধার লিঙ্ক। বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে, আপনার রেশন কার্ডটি যদি বর্তমান পরিস্থিতিতে ডিঅ্যাক্টিভেট হয়েছে বা আধার লিঙ্ক করার যদি প্রয়োজন রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে অনলাইনেই আধার লিঙ্ক করতে পারবেন এবং আধার লিঙ্ক করার পর কয়েকদিনের মধ্যেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে যদি RKSY 1 ক্যাটাগরির ration card হয়। এবং যদি PSS অথবা SPSS অথবা AY ক্যাটাগরির ration card হয় সেক্ষেত্রে কিন্তু আধার লিঙ্ক করার পরও রেশন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না, ঠিক এই মেসেজটি দেখাচ্ছে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন। এই মেসেজ সম্পর্কে অনেক কয়েকটা ভিডিওতে আলোচনা করা রয়েছে। তো সেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর লিঙ্ক আপনাদের সুবিধার্থে অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বর্তমান পরিস্থিতিতে লেটেস্ট আপডেট অনুযায়ী আলাদা ক্যাটাগরির রেশন কার্ডের তুলনায় খুব দ্রুত কিন্তু RKSY 1 ration কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হচ্ছে। রেশন কার্ডের সঙ্গে অনলাইনে আধার লিঙ্ক করার জন্য অবশ্যই রেশন কার্ডে এবং আধার কার্ডে নিজের নামের বানান একই থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত থাকতে হবে, তাহলেই আপনারা অনলাইনেই এই রেশন কার্ডের সঙ্গে বা যে কোনো রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য প্রসেস অবলম্বন করতে পারবেন। তো কীভাবে আধার লিঙ্ক করতে হয় রেশন কার্ডের সঙ্গে সেই বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং 3 নম্বরটি হচ্ছে ট্রান্সফার। বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি শুধুমাত্র RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে এবং আলাদা কোনো সদস্যের ration card ট্রান্সফার করে আপনাদের পরিবারে আনতে চাইছেন বা অ্যাড করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা ক্যাটাগরির রেশন কার্ডের তুলনায়, যেমন সাপোজ ধরুন PSS অথবা SPSS ফ্যামিলির তুলনায় খুবই দ্রুত কিন্তু আপনাদের পরিবারে অ্যাড হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে এবং এই RKSY 1 ration কার্ডের কোনো কোটার সীমার কথা এখনও পর্যন্ত বলা নেই। তবে PSS অথবা SPSS অথবা AY কার্ডের কিন্তু সীমার কথা বলা রয়েছে বা কোটার কথা আলোচনা করা রয়েছে। সীমিত বর্তমান পরিস্থিতিতে সীমিত কোটা থাকার কারণে সেই পরিবারগুলোতে সমস্যা হচ্ছে এবং RKSY 1 ফ্যামিলিতে কোনো প্রকার সমস্যা হচ্ছে না 14 নং ফর্মের মাধ্যমে কোনো সদস্যকে ট্রান্সফার করে আপনাদের ফ্যামিলিতে আনার জন্য। এবং কোনো কোনো সময় দেখা যায় বাচ্চাদের ration card ভুলবশত আলাদা ফ্যামিলিতে চলে যায় বা আলাদা ফ্যামিলিতে অ্যাড হয়ে যায়, সেই ফ্যামিলিতে সেই রেশন কার্ডটি আপনাদের ফ্যামিলিতে আনার জন্য অবশ্যই বাই মিস্টেক অপশনটি সিলেক্ট করে 14 নং ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন করবেন। অবশ্যই আপনাদের পরিবারে মাত্র কয়েকদিনের মধ্যেই অ্যাড হয়ে যাবে। এটাই বর্তমান পরিস্থিতিতে আলাদা ক্যাটাগরি রেশন কার্ডের তুলনায় ট্রান্সফার করার ক্ষেত্রে RKSY 1 ফ্যামিলিতে প্রচুর সুবিধা রয়েছে। এবং 4 নম্বরটি হচ্ছে ডকুমেন্টস হিসেবে যে কোনো রেশন কার্ডের যে কোনো ভুল তথ্য বর্তমানে কিন্তু সঙ্গে সঙ্গেই সংশোধন হচ্ছে, যদি সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে এবং সেই ration card ধারকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে। তো আপনাদের পরিবারে যে কোনো ক্যাটাগরির ration card থাকুক না কেন, যদি কোনো কিছু তথ্য ভুল রয়েছে, আধার কার্ড অনুযায়ী করতে চাইছেন, আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে, তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু রেশন কার্ডটি সংশোধন করে নিতে পারবেন। এবং সংশোধন করার পর প্রিন্ট আউট নিতে হবে। বর্তমান পরিস্থিতিতে সংশোধিত ration card কিন্তু বাই পোস্টে দেয় না, বা অরিজিনাল রেশন কার্ডটি কিন্তু বাই পোস্টে দেয় না, আপনাকে কিন্তু ই ration card ডাউনলোড করেই নিতে হবে। রেশন কার্ডের সমস্ত তথ্য সঠিক থাকলে আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরি দিয়ে থাকুক না কেন, ডকুমেন্টস হিসাবে যেখানে যেখানে সুবিধা পাওয়ার কথা অবশ্যই সেখানে সুবিধা পাবেন, যদি সমস্ত তথ্য সঠিক থাকে এবং আধার লিঙ্ক থাকে। এবং 5 নম্বরটি হচ্ছে রেশন সংগ্রহ। বর্তমান পরিস্থিতিতে এই কার্ডে কতটুকু রেশন সংগ্রহ করা যায় আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। তো বর্তমান পরিস্থিতিতে 5 কেজি করে খাদ্যশস্য পাওয়া যাচ্ছে এই রেশন কার্ডটি থাকলে। যদি আধার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন, অথবা রেশন কার্ডটি অ্যাক্টিভ থাকলেই ফ্রি রেশনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। এবং যদি আধার লিঙ্ক থাকে তাহলে এই রেশন কার্ডটি যদি থাকে তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো রেশন দোকান থেকে কিন্তু আপনারা রেশন সংগ্রহ করতে পারবেন, সেটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হোক অথবা আইরিশ স্ক্যান দিয়ে হোক অথবা আধারের ওটিপির মাধ্যমে হোক। বর্তমান পরিস্থিতিতে প্রচুর ration card গ্রাহক বা ration card ধারক কাজের জন্য হোক বা বিভিন্ন কোনো কারণে হোক বাড়ির থেকে আলাদা জায়গায় বসবাস করেন, সেক্ষেত্রে আপনার যদি এই কার্ডটি থাকে, আপনি যদি পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো জায়গায় থাকেন তাহলে যদি আধার লিঙ্ক থাকে আপনারা কিন্তু রেশন সংগ্রহ করতে পারবেন। এবং যদি এনএফএস এর আন্ডারে ration card রয়েছে, সাপোজ ধরুন পিএসএস অথবা এসপিএসএস অথবা AY category ration card থাকে এবং রেশন কার্ডের সঙ্গে যদি আধার লিঙ্ক থাকে তাহলে ভারতবর্ষের মধ্যে যে কোনো রেশন দোকান থেকে কিন্তু আপনারা রেশন সংগ্রহ করতে পারবেন, সেটা ফিঙ্গারপ্রিন্ট অথবা আইরিশ স্ক্যান অথবা ওটিপির মাধ্যমে। এবং আজকের এই ভিডিওটির লাস্ট যেটা আলোচ্য বিষয় হচ্ছে যে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন। তো এই রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয় পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে হয়েছে, সেই বিষয়ে বিস্তারিতভাবে অনেক কয়েকটা ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আপনাদের সুবিধার্থে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বর্তমান পরিস্থিতিতে যেহেতু এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা নেই, এই এনএফএসের আন্ডারে রয়েছে পিএসএস, এসপিএসএস এবং এওয়াই ration card. তো বর্তমান পরিস্থিতিতে যেহেতু এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা নেই, সেক্ষেত্রে এই রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন কিন্তু খুবই কম লক্ষ্য করা যাচ্ছে বা অটোমেটিক পরিবর্তন কিন্তু বর্তমানে হচ্ছে না। যদি আপনাদের পরিবারে এই ক্যাটাগরির ration card রয়েছে, RKSY 1 category ration card রয়েছে এবং সঙ্গে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card রয়েছে এবং নতুন সদস্যের যদি রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে সেই পিএসএস অথবা এসপিএসএস ration card তৈরি করার অপশন দেখতে পারবেন। বাকি কিন্তু আপনাদের পরিবারে যদি শুধুমাত্র RKSY 1 category ration card থাকে তাহলে কিন্তু অপশন দেখতে পারবেন না, এবং শুধুমাত্র যদি RKSY 1 category ration card থাকে তাহলে কিন্তু অটোমেটিক পরিবর্তন বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। ভবিষ্যতে যদি কোনো প্রকার আপডেট আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
তো আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ RKSY ration card ধারক প্রচুর রয়েছেন আমাদের রাজ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।